আশাবাদী যে আলহামদুলিল্লাহ সে ক্লিয়ার হবে।
না, হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন তো আগে যে সমস্যাগুলো ছিল এখন নেই।
না, এখন ওই সমস্যাটা নেই।
এখন হ্যাঁ, এখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শাইখ, আপনার জন্য ওই বাচ্চাটাকে নিয়ে কোন জায়গা থেকে আসছিলেন?
আমি ভাই আসছি বরিশালের গৌরনদী থেকে।
হ্যাঁ, সরাসরি তো ওখান থেকে আমাদের এখানে আসছেন।
জি, সরাসরি ওখান থেকে আসছি আমি।
মানে আপনার বাচ্চাটাকে কি কি সমস্যা হতো?
আমার বাচ্চাটার মেইন প্রবলেম ছিল তার টোটাল নাক ক্লোজ থাকতো,
জি
খটখটি।
আর অলওয়েজ নাক দিয়ে পানি পড়তো, হাসি কাশি লেগেই থাকতো, আর সবসময় তার রুমাল হাতে নিয়ে থাকতে হতো,
জি জি জি
খটখটি।
নাক দিয়ে পড়তেই থাকতো।
জি
তার দুটা নাকই একদম ক্লোজ ছিল, পলিপাসে পুরো ভরা।
আচ্ছা।
তো আমি এই ইউটিউবের ফেসবুকের মাধ্যমেই সর্বপ্রথম আপনাদের এই অ্যাপটা দেখি।
জি
আপনার এই নুরানি চেহারাটাই প্রথমে দেখেছিলাম আমি।
<laughs>
তো ওখান থেকেই আমি মন স্থির করি যে আমি একটু কথা বলে, আমি এর আগে পলিপাসে দীর্ঘদিন ভুগেছি। আমি দুই হাজার পনেরোতে অপারেশন করেছি।
জি জি
তো অপারেশন করে কিছুদিন ভালো ছিলাম, আমি বেনিফিটেড হইনি সেটা বলবো না, fifty percent fifty percent কিন্তু আমি চাচ্ছি না আমার ছেলে কাটা ছেলের ভিতরে যায়।
fifty percent. জি
আমি যে সাফারটা করেছি আমি চাই না আমার ছেলে সেটা হোক, যে কারণে এত দূর সফর করে আপনাদের সাথে বাদী যে আলহামদুলিল্লাহ সে ক্লিয়ার হবে।
আচ্ছা, না, হয়ে যাবে ইনশাল্লাহ। এখন তো আগে যে সমস্যাগুলো ছিল এখন নেই।
না, এখন ওই সমস্যাটা নেই
এখন হ্যাঁ, এখন যেটা আছে আমরা আজকে ইনশাল্লাহ মেডিসিন দিয়ে দেবো। আশা করি ইনশাল্লাহ নেক্সট আর আসা লাগবে না।
ইনশাআল্লাহ।
আপনি তো অনেক দূর থেকে আসছেন, তা আসার পর কি অনেক সময় তো দেখা যায় যে অনলাইনে মানুষ প্রতারিত হয়, প্রতারণার প্রতারণার শিকার হয়।
জি না, আসলে এই ব্যাপারটা আমার কাছে ওরকম কিছুই মনে হয়নি। তারপর আমি আপনাদের এখানে বেশ কয়েকজন ভাইয়ের সাথে কথা বলেছি যারা এখানে ট্রিটমেন্ট নিয়েছে, এরা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রিপোর্ট দিয়েছে।
জি জি জি
তো সেখান থেকে আমার কনফিডেন্সটা আরো বেড়েছে
না এখানে
আলহামদুলিল্লাহ। আমি এখন আশাবাদী যে আমার ছেলেটা
আর আপনি জি জি
মুক্ত করার মালিক আল্লাহ, তো আপনাদের মাধ্যমে হয়তো আল্লাহ তাআলা একটা সুস্থ দান করবেন।
সুস্থতা দান করবেন। তা আপনি যতবার আসছেন তখন কি দেখছেন আমাদের এখানে পেশেন্ট আসে বা আসতেছে?
হ্যাঁ, এটা তো আল্লাহ পেশেন্ট আসতেছে, নতুন পেশেন্ট দেখা হচ্ছে, পুরাতনদের সাথে কথা হচ্ছে,
জি, সবসময় রোগী থাকে আমাদের এখানে।
যে রোগী থাকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তা আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে অনেক দূর থেকে আমাকে বিশ্বাস করে বা আমার প্রতিষ্ঠানকে ভালোবেসে আসে, তারা যেন ধোঁকা না খায়, প্রতারণার শিকার নয়, সঠিক সেবা পায়। তা আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। আমি যদি এতটুকু চ্যালেঞ্জ করি যে আমাদের দেশে আমার ট্রিটমেন্টের মতো দ্বিতীয় বিকল্প কেউ নাই, এটা মিথ্যা হবে না। কারণ
আমি আমি এটা বিশ্বাস করি এই কারণে যে এই নাকের পলিপাস নিয়ে আমি ধরেন মিনিমাম দশ বছর মিনিমাম দশ বছর বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছি, বিভিন্ন জায়গায় ঘুরেছি।
জি
আসলে ওদের কথা এবং কাজে মানে ফিফটি পার্সেন্ট মিল পাওয়া গেলেও কষ্ট লাগতো না।
জি
তো সেই দৃষ্টিকোণ থেকে প্রতারণার শিকার অনেকে হয়েছি। তো এইখানটাতে আমার মনে হলো যে না, আসলে ওইরকম কিছু আমার মনে হলো না আর কি, ভালোই মনে হলো ওদের এখানে এসে।
মনে হয়। আর আপনি তো প্র্যাকটিক্যালি আসছেন, ফিজিক্যালি আসছেন, এসে তো অনেকের সাথে কথা বলছেন।
জি হ্যাঁ,
তা সবাই তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রোগী এখানে বলতে বাধ্য হবে যে না, জি সবাই বলবে।
না পজিটিভলি কথা বলছে সবাই আলহামদুলিল্লাহ, পজিটিভলি কথা বলছে।
হ্যাঁ
এটা একটা ভালো দিক যে কেউ বলছে যে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, কেউ বলছে বারণি ভালো দিক, কেউ বলছে না পুরোপুরি ভালো আছি।
জি
এটা রিপোর্টটা পাওয়া গেছে এখানে, এটা ভালো দিক।
যাক আলহামদুলিল্লাহ।